দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি জনাব আবুল কাশেম, আমাদের এই আশ্রয়ণ প্রকল্পের সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি তো এবং সাবেক সেক্রেটারি।
আমি ভারপ্রাপ্ত সভাপতি এবং সাবেক সেক্রেটারি।
আমরা ইতিমধ্যে এখানে আমরা অভিযোগ শুনেছি এবং বেশ কিছু নাম এসেছে যে এখানকার টিন এবং কাঠ রড নিয়ে গিয়েছে অনেকেই। তো এখন ওনার কাছে প্রশ্ন হলো যে আপনি এই বিষয়ে কি তথ্য জানেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কাশেম, বলদিয়াপাড়া আশ্রয়ণ প্রকল্পের সাবেক সম্পাদক এবং আমার সভাপতি অনুপস্থিত থাকায় মৃত্যু হওয়ার পরে থেকে আমি সভাপতির দায়িত্ব পালন করছি। আশ্রয়ণ প্রকল্পের ঘর ভাঙ্গার পূর্বে আমাদের ইউপি চেয়ারম্যান মতিয়ার রহমান মতি আমাদেরকে সবাইকে ডাকে একটা মিটিং করেন। সেই মিটিংয়ে উনি উত্থাপন করেন যে আপনারা যদি নিজেরা নিজেরা টিন ঘর ভাঙেন সেই ক্ষেত্রে আমাকে দশটা করে টিন দিতে হবে প্রতি রুম প্রতি। আবার যদি আমরা নিজেরা ভাঙি, মানে চেয়ারম্যান যদি ভাঙে, তাহলে উনি টিন কাঠ সব নিয়ে যাবেন। সেই ক্ষেত্রে আমি চেয়ারম্যানকে বলছি যে আমাদের গরিব মানুষগুলা আপনি যদি টিন কাঠ নিয়ে যান তাহলে কোথায় থাকবে? একটা ঘর করতে সময় লাগবে, অন্তত পাঁচ ছয় মাসের সময় দরকার, অতএব আমরা এটা দিতে পারবো না। উনি তখন বলছেন না, আমাকে আটটা বা দশটা দিন লাগবে। তখন ওনার পক্ষ থেকে গ্রাম পুলিশ জনাব আবেদ এবং শহীদুল ইসলাম, উনি দুইজনকে দায়িত্ব দেন। ওই দুইজনের সাথে থেকে আমরা, আমি যেহেতু দায়িত্বশীল ছিলাম চেয়ারম্যানের কথার ক্ষেত্রে, আমি আমার এলাকার সকল যারা আশ্রয়নের বসবাসকারী আছে তাদের কাছ থেকে আটটা, সাতটা এবং নয়টা এরকম করে টিন নিয়ে আশ্রয়ণ অফিসের পাশে জমা করা হয়। তারপরে যখন জমা যখন একটা বড় ঢিপে পরিণত হয় তখন চেয়ারম্যান ওখান থেকে তার গাড়ি দিয়ে এখন সে বিক্রি করছে না বাড়ির যাচ্ছে সে কথা আমি বলতে পারি না। তো আমার জানা মতে প্রতি ব্রাগে প্রতি রুম থেকে আটটা, নয়টা, সাতটা এরকম একটা টিন উনি নিয়েছেন। আর পিলারগুলা আমাদের এলাকার লেবাররাই ভাঙছেন, ওনারা পিলারগুলা মানে কন্ট্রাক্টে ভাঙছেন। এখন কত করে ভাঙছেন আমি বলতে পারি না, সম্ভবত একশো দশ কি বিশ টাকা পিস ভাঙছেন। ভাঙার পরে ওই পিলারগুলাও চেয়ারম্যান তার লেবার দ্বারা শহীদুল চৌকিদার এবং আবেদের মাধ্যমে ওনারা এক জায়গায় জড়ো করেন, সেখান থেকে আবার ট্রাক দিয়ে নিয়ে যান। আমি এই পর্যন্তই জানি। আসসালামু আলাইকুম। আমি একটি সত্য ঘটনা আমাদের কাছে উপস্থাপনা করলাম।
ওই টিনগুলো যে নিয়ে গেলেন এটা কি আসলে সরকারিভাবে বৈধ ছিল কিনা, মানে চেয়ারম্যান যে নিয়ে গেলেন এই বিষয়ে তো কোনো তথ্য আপনার কাছে?
না, এই বিষয়ে আমাদেরকে জানা নাই, এই বিষয়ে জানি না, এটা জানানো হয় নাই।
দর্শক, উনি কিন্তু স্পষ্ট করলেন এই তথ্যগুলো দিয়ে আমাদের স্পষ্ট করলেন যে যারা অভিযোগকারী ছিলেন, যারা নাম বললেন, তো উনি কিন্তু এই যুক্তি খণ্ডন আকারে কিন্তু স্পষ্ট করলেন। তো আমরা এরপরে মিজানুর রহমান নাম আসছে যেহেতু, ওনার কাছে আমরা তথ্যগুলো নিব যে উনি কী জানেন, এবং আবেদ এবং শহীদুল কাছে আমরা যাওয়ার চেষ্টা করবো, তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবো বিস্তারিত বিষয়ে। ধন্যবাদ।